আজ পাঁচই জানুয়ারী দিনটিকে বিশেষভাবে পালন করল ডক্টর অশোক ব্রহ্ম ফাউন্ডেশন নামে রায়গঞ্জের একটি স্বাস্থ্য সামাজিক সংস্থা। সংস্থা সূত্রে খবর, শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর অশোক ব্রহ্মের জন্মজয়ন্তী আজ। আর এই উপলক্ষে আজ এই সংস্থা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন নিজস্ব কার্যালয়ে, যেখানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অনেক বিশিষ্ট মানুষজন। এদিন প্রায় দুশো জন সাধারণ মানুষের সুগার, প্রেশার, হার্ট সহ বিভিন্ন সমস্যা পরীক্ষা করে দেখা হয়। বিশেষজ্ঞ চিকিৎসকরা এদিন সকলের চিকিৎসা করেন। ডক্টর অশোক ব্রহ্ম ফাউন্ডেশনের সহসভাপতি ডক্টর অনিন্দ্য ব্রহ্ম বলেন, প্রতি বছরই এই কর্মসূচি গ্রহণ করা হয়। দুশো জন মানুষের blood sugar, blood pressure, bone density, haemoglobin সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। এটা ওনার চেম্বার, ওনার চেয়ারে বসলে অন্য অনুভূতি হয়। আমার ভিজিটও কমিয়ে দিয়েছি। আমাদের লক্ষ্যমাত্রা বারো মাসে বারোটি চেম্বার।
এবং ডেজিগনেশন।
আমি ডক্টর অনিন্দ্য ব্রহ্ম, ডক্টর অশোক ব্রহ্ম ফাউন্ডেশনের সহসভাপতি পদে আছি।
আজকে ডক্টর অশোক ব্রহ্মের কততম জন্মজয়ন্তী?
আজকে পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী। পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা প্রতি বছরই একটা হেলথ ক্যাম্পের আয়োজন করি তার জন্মজয়ন্তীতে। এটাই আমাদের শ্রদ্ধার্ঘ্য ওনার প্রতি। তো জানুয়ারি মাস বছরের প্রথম মাস, এই হেলথ ক্যাম্প দিয়ে আমাদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া শুরু হয়।
বলছি যে আজকে কতজনকে আপনারা ফ্রি চেক আপ করবেন?
আমাদের মোটামুটি দুশো জনের মতন ক্যাপাসিটি আছে, সবে শুরু হয়েছে।
হ্যাঁ,
এর মধ্যে এখন যা দেওয়া যায় যতদূর পর্যন্ত।
কি কি পরিষেবা থাকছে?
আমাদের আজকে মোটামুটি blood sugar, blood pressure, lipid profile, bone densitometry আর হিমোগ্লোবিন ইত্যাদি সব পরীক্ষাগুলো করা হবে, বিনামূল্যে করা হবে। এবং আরও আমি ছাড়াও আরও অন্যান্য ডাক্তারবাবুরা আসবেন, ওনারাও আজকে চেক আপ করবেন। আর যা ওষুধপত্র দরকার সেগুলো আমরা আজকে বিনামূল্যে দেবো আর কি। মোটামুটি দুশো জনের মতনই আমাদের আজকে ক্যাপাসিটি আছে।
বলছি একটা কথা যেটা আমাদের বিধায়ক,
আপনারা ক্যাম্প করছেন সাধারণ মানুষের জন্য?
বছরে আমাদের বারো মাসে বারোটা করার লক্ষ্যমাত্রা থাকে, যদি বেশি হয় কোনো কারণে তো ভালো, এই আর কি। আর হেলথ চেক আপ ছাড়াও অন্যান্য মানে বৃক্ষরোপণ বা কম্বল বিতরণ বা অন্যান্য যদি কোনো দরকার হয়, নিডি কোনো স্টুডেন্ট থাকে তাকে কিছু বইপত্র দিয়ে সাহায্য করা ইত্যাদি, বা অন্যান্য যদি কিছু দরকার হতে পারে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে যদি আমরা সেসব খবর পাই তাহলে সেসব জায়গাতেও যাওয়ার চেষ্টা করি।
বলছি আপনার বাবা যেটা আমরা দেখেছি যে গরিব দুস্থ মানুষরা যখন দেখাতে আসতেন হয়তো তার চিকিৎসা করার পয়সাই নেই, তাকে ফ্রি ওষুধ দিয়ে দিতেন, নিজে যত পারতেন, এবং এমআরদেরকে পর্যন্ত ডেকে ওষুধ দিতেন।
হ্যাঁ হ্যাঁ এখনো তাই, এখন এখনো তাই আছে, এখনো তাই আছে।
সেই আদর্শকেই রেখে দিয়েছেন বজায়।
মোটামুটি আমার চেম্বারে ফিফটি পার্সেন্ট পেশেন্ট এখনো ওই তাই হয়।
একদম
যারা দিতে পারে তারা দেবে, কিন্তু যারা দিতে পারে না তাদের থেকে নেওয়া হয় না।
হ্যাঁ।
ঠিক।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.